এই মাসের অল্প আমলে বেশী নেকী পাওয়া যায়, কিন্তু শয়তান করতে দিবে না। দেখেন এই যে মানুষ এই মাসে হজ করতে যায়, কিন্তু হজের কাজ করতে যে তারা এমন কিছু কাজ করে, মৌলিক কাজগুলো তারা ছেড়ে দেয়, যার কারণে তার হজও কবুল হয় না, সে নেকি থেকেও মাহরুম হয়। এবার আসে যে এই মাসে তাহলে আমাদের কি কি কাজ করতে হবে। বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিরমিজির সাতশো আটান্ন নম্বর হাদিস, আফজালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশর। রাসূল ইসলাম বলছেন যে আল্লাহর কাছে যত দিন রয়েছে সব দিনের মধ্যে মর্যাদার দিক দিয়ে এই জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহর কাছে উত্তম বা শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। এরপর এই মাসগুলোতে কি আমল করতে হবে? বিশেষ করে রাসূল ইসলাম এই মাসে বেশি বেশি জিকির আজকার করতেন, দান সদকা করতেন, নফল সিয়াম পালন করতেন, কোরআন তেলাওয়াত করতেন, দান সদকা করতেন, মানুষকে সহযোগিতা করতেন, কোরবানি করতেন, হজ করতেন। এছাড়া আরও শরিয়াতে যেগুলো কাজকে উৎসাহিত করেছে এই কাজগুলো বেশি বেশি করতেন। বিশেষ করে আমাদের শরিয়াতে যে কাজগুলোর মাধ্যমে আমাদের জান্নাতের রাস্তা রয়েছে, উদ্বুদ্ধ করেছে, এই কাজগুলো বেশি বেশি করা উচিত। আল্লাহ সূরা আল ইমরান তিন নম্বর সূরার একশো তেত্রিশ নম্বর আয়াতে বলছেন, ওয়াসারিউ ইলাল মাগফিরাত। আল্লাহ বলছে তোমরা দৌড়াও, তোমরা দৌড়াতে থাকো, তোমরা চলে আসো ইলাল মাগফিরা, আল্লাহর ক্ষমার দিকে, মির রব্বিকুম ওয়া জান্নাহ, তোমাদের রবের ক্ষমার দিকে এবং জান্নাতের দিকে তোমরা দৌড়াতে থাকো, দ্রুত তোমরা আসো। এই আমলের মাধ্যমে, তাওবা ইস্তিগফারের মাধ্যমে আল্লাহ যে আমল করলে জান্নাতের সুসংবাদ দিয়েছে, সেই আমলের দিকে তোমরা দ্রুত ধাবিত হও।